আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আমি আছি তোমাদের সঙ্গে রেজাউল করিম। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী আছো, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে, অর্থাৎ ফাংশন এই অধ্যায়টা নিয়ে। তো এই অধ্যায়ের এর আগে আরও দুটি সাজেশন আপলোড করেছিলাম। প্রথমটাতে কি সিকিউ ছিল, দ্বিতীয়টাতে একটি সৃজনশীল প্রশ্ন ছিল। তো আজকের এই পর্বে আমি আরেকটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার পূর্বের ক্লাসটা দেখো নাই, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারো। তো তার আগে বলে রাখি, তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে প্রশ্নটি সমাধান করব, শুরুতে সেই প্রশ্নটা একবার দেখে নিই। তো আমার প্রথমে দেওয়া আছে function of x equal to x to the power four plus three x cube plus a x square minus three x minus four plus a. এরপর দ্বিতীয়ত বলা হচ্ছে g of p equal to three p square minus p cube minus one divided by p into p minus one. তোমরা বিভিন্ন বোর্ড পরীক্ষায় দেখে থাকবে এ ধরনের একটা প্রশ্ন কিন্তু বোর্ড পরীক্ষায় থাকে। এই জন্য তোমাদের আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা মনোযোগ সহকারে পুরো ক্লাসটুকু দেখো, তাহলে আশা করি এই ধরনের প্রশ্ন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো আমাদের কতে যে প্রশ্ন করা হয়েছে সেটি হলো, যদি function of t equal to t to the power four plus t square plus one divided by t square হয়, তবে function of one third minus one থার্ডের মান নির্ণয় করো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের উদ্দীপকের সাথে কয়ের কোনো সম্পর্ক নেই। তো আমরা বাকি দুটি প্রশ্ন করে নিই, এরপর একটি একটি করে সমাধান করে নেব ইনশাআল্লাহ। আমাদের খ প্রশ্নটি হলো, এ এর মান কত হলে function of minus two equal to zero হবে নির্ণয় করো। অর্থাৎ আমার এখানে যে প্রথম ফাংশনটা দেওয়া আছে function of x equal to x to the power four plus three x cube plus a x square, এই যে এখানে এ আছে, এই a minus three x minus four plus a, এই যে এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, এই এ এর মানগুলো কত হলে ফাংশন অফ মাইনাস টু এর মানটা কত হবে, জিরো হবে, সেটা আমাদেরকে বের করতে হবে। আমি একটু পরে তোমাদেরকে খুব সহজভাবে এই অ্যান্সারটা বের করা দেখিয়ে দিব। এই ধরনের প্রশ্ন বহুবার আসছে। তৃতীয় প্রশ্নটা করা হচ্ছে, প্রমাণ করো যে g of one by p equal to g of one minus p, এই দুইটাদের সমান, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা এখন এই তিনোটা প্রশ্ন একটা একটা করে সমাধান করে নেব ইনশাআল্লাহ। তো এখন আমরা আমাদের ক প্রশ্নটির সমাধান করব। আমাদের ক প্রশ্নটিতে দেওয়া ছিল, যদি function of t equal to t to the power four plus t square plus one by t square হয়, তবে ফাংশন অফ মাইনাস ওয়ান থার্ডের মান নির্ণয় করতে। তো এটার সাথে আমার উদ্দীপকের কোনো সম্পর্ক নেই, কারণ আমি আর উদ্দীপকটা লিখি না, সরাসরি প্রশ্নটা লিখে ফেললাম। তো এখানে আমরা লিখতে পারি কি দেওয়া আছে function of t equal to t to the power four plus t square plus one divided by t square. আমাকে প্রশ্ন করা হয়েছে ফাংশন অফ মাইনাস ওয়ান থার্ডের মান বের করতে। তো আমরা এখানে ফাংশন অফ মাইনাস ওয়ান থার্ডের মানটা বের করব। তো এই জিনিসটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। এই যে আমার এখানে যে টি ছিল, টি এর পরিবর্তে আমরা এখন কি লিখছি, মাইনাস ওয়ান বাই থ্রি লিখছি। যেহেতু এখানে টি এর পরিবর্তে আমরা মাইনাস ওয়ান বাই থ্রি লিখছি, সেম একইভাবে আমার ডান পাশে যে মানগুলো দেওয়া ছিল t to the power four plus t square plus one divided by t square, এই যে এখানে যত জায়গায় টি আছে আমরা প্রত্যেকটা টি এর পরিবর্তে মাইনাস ওয়ান বাই থ্রি লিখব।
এই যে আমার এখানে t to the power four ছিল, তার পরিবর্তে আমরা লিখছি কত? Minus one by three whole to the power four, যেহেতু এখানে টি এর উপর পাওয়ার ফোর ছিল। মাঝখানে প্লাস চিহ্ন যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। এরপর এখানে যে টি স্কোয়ার আছে সেই টি স্কোয়ারের টি এর পরিবর্তে মাইনাস ওয়ান বাই থ্রি তার উপর স্কোয়ার যেভাবে আছে সেভাবে লিখে দিলাম, প্লাস ওয়ান যেভাবে আছে ওইভাবেই লিখলাম। এরপরে টি স্কোয়ার সেম একইভাবে টি এর পরিবর্তে মাইনাস ওয়ান বাই থ্রি তার উপর স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিলাম। আশা করি তোমাদেরকে আমি এতটুকু পর্যন্ত বোঝাতে পারছি। যদি তোমরা এতটুকু পর্যন্ত বুঝে থাকো তাহলে বাকিটা তোমাদের জন্য আরও সহজ, কেননা বাকি কাজগুলো শুধুমাত্র ক্যালকুলেশন। এইবার এই জিনিসটা একটু লক্ষ্য করো, আমার এখানে শুরুতে কি আছে? মাইনাস চিহ্ন আছে। এরপর আমার এখানে যে পাওয়ারটা দেওয়া আছে এটা কিন্তু ফোর, যেটা একটা কি জোট সংখ্যা। আমি বহুবার বলছি আমার প্রত্যেকটা ক্লাসে প্রায় এই ধরনের অঙ্ক থাকে, ঋণাত্মক মানের পাওয়ার যদি জোট সংখ্যা হয় সেই ক্ষেত্রে ঋণাত্মক মানটা কিন্তু ধনাত্মক হয়ে যায়, অর্থাৎ নেগেটিভ মানের পাওয়ার যখন পজিটিভ থাকবে, সরি ধনাত্মক জোট সংখ্যা থাকবে, তখন সেক্ষেত্রে সেটা হয়ে যাবে ধনাত্মক, অর্থাৎ এখানে যে মাইনাসটা ছিল এখানে সেই মাইনাসটা আসবে না। এইগুলো চিহ্নের ব্যাপার। এখন দেখো আমার ওয়ানের উপরও পাওয়ার ফোর, থ্রির উপরও পাওয়ার ফোর, যে one by three whole to the power four মানে ওয়ানের উপরও পাওয়ার ফোর আছে, থ্রি এর উপরও পাওয়ার ফোর আছে, তাহলে one to the power four মানে ওয়ান চারবার গুণ। তো আমরা যদি ওয়ান চারবার গুণ করি তাহলে ফলাফল কত হয়? ওয়ান হয়। এই কারণে আমরা এখানে ওয়ান লিখে ফেললাম। এরপর হচ্ছে থ্রি, থ্রি এর উপর পাওয়ার কত? ফোর, তাহলে থ্রি এর উপর পাওয়ার ফোর মানে হচ্ছে থ্রি চারবার গুণ। যদি আমরা থ্রিকে চারবার গুণ করি তাহলে কত হয়? এইটি ওয়ান হয়। কীভাবে? প্রথমে দুইটা থ্রি গুণ করলে তিন তিরিকা নাইন, সেই নাইনের সঙ্গে যদি আমরা আরেকটা থ্রি গুণ করি কত হয়? সাতাশ, সাতাশের সাথে আরেকটা থ্রি গুণ করলে একাশি, অর্থাৎ তিনটা থ্রি চারবার গুণ করলে, সরি থ্রি তো যখন চারটা গুণ করবো তখন সেক্ষেত্রে আমার কত হয়? একাশি হয়। এরপর মাঝখানে প্লাস চিহ্ন আছে, সেই প্লাস চিহ্নটা বসিয়ে দিলাম। সেম একইভাবে আমার এখানে যে minus one by three whole square আছে, তাহলে মাইনাসের পাওয়ারটা বর্গ, যে স্কোয়ার আছে, স্কোয়ার এটা কি জোট সংখ্যা, যেহেতু টু এটা একটা জোট সংখ্যা, তার মানে আমার এই মাইনাসটা এখন কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, মাইনাস আর থাকবে না। এরপর একের বর্গগুলো ওয়ান স্কোয়ার মানে কত হয়? ওয়ান হয়। সেম একইভাবে তিনের বর্গ করলে থ্রি স্কোয়ার মানে কত? নাইন হয়। বাকিটা যেভাবে সেভাবে লিখে দিলাম প্লাস ওয়ান। সেম একইভাবে নিচে minus one three one by three whole square মানে কত? One by nine. আশা করি এতটুকু কিন্তু তোমরা বুঝতে পারছো। এখন আমরা এখানে উপরে লসাগু করবো, এই যে এখানে one by eighty one plus one by nine plus one আছে, এখানে আমরা কি করব? এই যে ভগ্নাংশগুলো যোগ করব। তাহলে ভগ্নাংশগুলো যোগ করতে গেলে আমাকে আগে কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে এইটি ওয়ান এবং নাইন এই দুইটা লসাগু করলে আমাদের এইটি ওয়ান হয়। আমি এখানে লসাগুটা ব্যাখ্যা করতেছি না, তোমরা যেহেতু এবার এসএসসি পরীক্ষা দিবে নিশ্চয়ই লসাগু গসাগু এগুলো জানো, তো আমি ওইদিকে আর গেলাম না। তাহলে আমার এখানে লসাগু কত পেলাম? এইটি ওয়ান পেলাম। এরপর যোগ করার নিয়ম কি? এই যে লসাগুটাকে আমরা হর দিয়ে, ভগ্নাংশগুলো হর দিয়ে ভাগ করব। ভাগ করার পর যে ভাগফলটা পাবো সে ভাগফল দ্বারা লবকে গুণ করব। তাহলে আমার এখানে হর আছে এইটি ওয়ান, আমার লসাগু হচ্ছে এইটি ওয়ান। তাহলে এইটি ওয়ানকে এইটি ওয়ান দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাবো কত? ওয়ান পাবো। সেই ওয়ানকে আবার এই যে লব ওয়ান আছে, ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান পাবো। অর্থাৎ আমরা এখানে কি লিখবো? ওয়ান লিখবো। মাঝখানে কোন চিহ্ন? প্লাস চিহ্ন, সেই প্লাস চিহ্নটা বসিয়ে দিলাম।
এরপরে এখানে হর আছে কত? নাইন। নাইন দ্বারা লসাগু এইটি ওয়ানকে ভাগ করলে আমরা কত পাই? নাইন পাই। সেই নাইনটা দ্বারা যদি আমি আমার লব, এই যে এখানে ওয়ান আছে লব, তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়ানটাকে গুণ করি গুণফলটা কত হবে? নাইন হবে। মাঝখানে কোন চিহ্ন? প্লাস চিহ্ন। প্লাস চিহ্নটা আবার সেম একইভাবে যেভাবে আছে সেভাবে বসে দিলাম। এরপর এখানে ওয়ানের নিচে কোনো কিছু নাই মানে কত আছে? ওয়ান আছে। সে ওয়ান দ্বারা যদি আমি একাশিকে ভাগ করি, এইটি ওয়ানকে ভাগ করি, আমার ভাগফল হয় এইটি ওয়ান। সেই এই ভাগফল এইটি ওয়ান দ্বারা যখন আমি ওয়ানকে গুণ করবো, লবকে গুণ করব, আমার গুণফল হবে এইটি ওয়ান। নিচের অংশটুকু যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম। এবার লক্ষ্য করো আমার এই যে এখানে উপরে যতগুলো সংখ্যা আছে, এই one plus nine plus eighty one সবগুলো আমরা যোগ করব। তাহলে নয় আর একে যোগ করলে হয় দশ, দশে আর একাশি একানব্বই, অর্থাৎ নাইনটি ওয়ান। আর এই যে নিচে এইটি ওয়ানটা আছে যেভাবে সেভাবে লিখে ফেললাম, ওয়ান বাই নাইনও যেভাবে সেভাবে লিখে ফেললাম। এরপরে কাজটা একটু লক্ষ্য করো, আমার উপরের যে ভগ্নাংশটা আছে এই উপরের ভগ্নাংশটা শুরুতে যেভাবে সেভাবে লিখে ফেলবো, ninety one by eighty one যেভাবে সেভাবে লিখে ফেললাম। এরপর এখানে ডিভাইডেড বাই যে ওয়ান বাই নাইন আছে, এই যে এখানে মাঝখানে যে ভাগ আছে এই ভাগটাকে যখন আমরা ক্যালকুলেশন করব তখন সেটা গুণ হয়ে যাবে, এবং গুণ হওয়ার পর আমাদের আরও একটা জিনিস পরিবর্তিত হবে, সেটা হলো এই ভগ্নাংশের নিচে যে হরটা থাকবে সেটা উল্টে যাবে। উল্টে যাবে বলতে এখানে বুঝিয়েছি নিচের যে হর ছিল হরটা উপরে উঠে যাবে, উপরের যে লব ছিল লব এটা নিচে নেমে যাবে। তার মানে নাইন হচ্ছে হর ছিল সেটা উপরে লব হয়ে যাবে, ওয়ান এটা লব ছিল সেটা কি হয়ে যাবে? হর হয়ে যাবে। কেন হবে? এই যে এখানে ভগ্নাংশ ছিল, ভাগ ছিল, এই ভাগটাকে যখন আমরা গুণ করব। এবার লক্ষ্য করো নাইন দ্বারা এইটি ওয়ানকে ভাগ করলে আমরা কত পাই? নাইন পাই। আর নাইনটি ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে নাইনটি ওয়ান হয়, অর্থাৎ আমরা এখানে অ্যান্সার পেলাম নাইনটি ওয়ান বাই নাইন। এই যে function of t equal to t to the power four plus t square plus one divided by t square হলে সেই ক্ষেত্রে আমরা ফাংশন অফ মাইনাস ওয়ান থার্ডের মান পেলাম কত? Ninety one by nine. এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি আমি তোমাদেরকে ক পুরো প্রশ্নটা বোঝাতে পারছি। এখন আমরা যে প্রশ্নটা সমাধান করব খ প্রশ্নটি, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবং এই নিয়মের একটা প্রশ্ন বেশিরভাগ সময় কিন্তু বোর্ড পরীক্ষায় আসে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি খ প্রশ্নটি সমাধান করব। তো খ প্রশ্নটির জন্য আমার যে উদ্দীপকটি দরকার সেটি আমি লিখে রাখলাম, function of x equal to x to the power four plus three x cube plus x square minus three x minus four plus m. তো আমার খ প্রশ্নটি ছিল এ এর মান কত হলে, এই যে এখানে যে এ আছে, দুইটা এ আছে, এই এ এর মান কত হলে function of minus two equal to zero হবে। যেহেতু তারা বলছে function of minus two equal to zero হতে হবে, তো আমরা শুরুতে ফাংশন অফ মাইনাস টুর মানটা বের করে নিব। লিখে নিলাম, দেওয়া আছে function of x equal to x to the power four plus three x cube plus x square minus three x minus four plus n. এখন আমরা বের করবো ফাংশন অফ মাইনাস টু। দেখো এই যে এখানে আমরা এক্স এর পরিবর্তে কত লিখলাম? মাইনাস টু লিখলাম। তার মানে আমার ডান পাশে যতগুলা এক্স আছে প্রত্যেকটা এক্স এর পরিবর্তে মাইনাস টু লিখবো, বাকিগুলা যেভাবে আছে ওইভাবে রেখে দিব। যেমন দেখো আমার এখানে এক্স আছে, এক্স এর পরিবর্তে মাইনাস টু লিখলাম, তার এক্স এর উপর পাওয়ার আছে কত? ফোর, সেই ফোরটা লিখে দিলাম। এরপর এখানে থ্রি এটা যেভাবে আছে ওইভাবেই লিখলাম। আর এখানে এক্স কিউব, এক্স কিউব যেহেতু আছে তার মানে এক্স এর পরিবর্তে মাইনাস টু তার কিউবটা লিখে দিলাম। এরপর এটা যেভাবে আছে এভাবে লিখে দিলাম। আর এক্স স্কোয়ার আছে, এক্স এর পরিবর্তে মাইনাস টু তার উপর স্কোয়ার দিয়ে দিলাম। মাইনাস থ্রিটাও যেভাবে আছে ওইভাবে লিখে দিলাম, এক্স এর মান মাইনাস টু লিখে দিলাম। এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এখন লক্ষ্য করো আমরা এখানে যে কাজটা করব সেটা হলো এই যে এখানে টু এর পূর্বে কি আছে? মাইনাস আছে, তার পাওয়ারটা হচ্ছে ফোর। ফোর যদি জোড় সংখ্যা হয় তাহলে ঋণাত্মক মানের পাওয়ার জোড় থাকলে সেই ঋণাত্মক মানটা আর ঋণাত্মক হয় না, সেটা ধনাত্মক হয়ে যায়। এখানে মাইনাসটা আমি এখানে আর লিখি নাই। এরপর two to the power four মানে টুকে আমরা চারবার গুণ করবো, two into two into two into two, এবার আমরা চারবার গুণ করলে কত পাই? সিক্সটিন পাই। এই যে মাঝখানে যে প্লাস চিহ্ন আছে সেই প্লাস চিহ্নটা বসিয়ে দিলাম, থ্রি এটা যেভাবে সেভাবে লিখে দিলাম ইন্টু, এরপর এখানে মাইনাস টু হোল কিউব। একটা জিনিস লক্ষ্য করো, আমরা একটু আগে যখন minus two to the four লিখছিলাম তখন সেই ক্ষেত্রে তার মানটা হয়ে গেছিল পজিটিভ, আর এখানে যে মাইনাস টু এর কিউব আছে এই মাইনাস টু এর মাইনাসটা কিন্তু থেকে গেল। কেন থেকে গেল যদি আমি সেটা একটু ব্যাখ্যায় যাই, এই যে আমার এখানে মাইনাস আছে, মাইনাস কিউব মানে আমরা এখানে মাইনাসকে তিনবার গুণ করব, অর্থাৎ minus one into minus one into minus one, এবার আমরা তিনবার যদি গুণ করি তাহলে আমরা জানি সাধারণত মাইনাসে মাইনাসে প্লাস হয়, অর্থাৎ দুইটা মাইনাস গুণ করলে আমরা প্লাস পেলাম। এরপর দুইটা মাইনাসের সঙ্গে যখন আরেকটা মাইনাস গুণ করব তখন সেই এই যে প্লাস আর মাইনাসে মিলে কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। এই কারণে আমার এখানে এইটার আগে আমরা মাইনাস লিখলাম। এরপর টু কিউব মানে কত হয়? এইট হয়। এরপর এটা একটু লক্ষ্য করো, আমি এখানে দুইটা কাজ একসাথে করে ফেলছি। শুরুতে আমার এখানে যে মাইনাস টু স্কোয়ার আছে, মাইনাস থাকার কারণে সেটা মাইনাস নাই প্লাস হয়ে গেছে, যেহেতু স্কোয়ার বর্গ এটা কি জোড়, আর টু স্কোয়ার মানে কত? ফোর। এই ফোর আর এ, শুরুতে যে এ আছে এ, এ দুইটা গুণ করলে আমার ফোর এ হয়ে গেছে। এই জিনিসটা তো তোমাদের বুঝতে একটু কষ্ট হয়েছে, আমি আরেকবার তোমাদেরকে সংক্ষেপে বলতেছি যে মাইনাস টু হোল স্কোয়ার এটার অর্থ হচ্ছে ফোর, মাইনাস টু হোল square মানে কত? ফোর, আর ফোর এবং এ দুইটা গুণ করলে আমরা কত পাই? ফোর এ পাই। এবার আশা করি বুঝতে পারছো। এরপর এখানে থ্রি এর আগে আছে মাইনাস, টু এর আগে আছে মাইনাস, তাহলে দুইটা মাইনাস গুণ করলে আমার কি দাঁড়ায়? প্লাস দাঁড়ায়। তাহলে থ্রি এবং টু দুইটা গুণ করলে কত? তিন দুগুণে সিক্স। এরপর মাইনাস ফোর প্লাস I যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। এরপর এটা লক্ষ্য করো, আমার এখানে সিক্সটিনটা যেভাবে আছে সেভাবে লিখলাম। এরপর থ্রি এর আগে আছে প্লাস, এইটের আগে আছে মাইনাস, তাহলে এই প্লাস আর এই মাইনাস দুটা গুণ করলে কি হয়? প্লাস মাইনাসে মাইনাস হয়। থ্রি এবং এইট গুণ করলে টোয়েন্টি ফোর, বাকিগুলা যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। এরপরে যদি আমরা এর ক্যালকুলেশনটা করি, আমার এখানে আছে ফোর এ, এখানে আছে এ, তাহলে ফোর এ আর এ দুটো যোগ করলে কত হয়? ফাইভ এ হয়। এরপর আমার এখানে আছে ষোলো, এখানে আছে ছয়, তাহলে ষোলো আর ছয় দুইটা যোগ করলে আমার হয় কত?
বাইশ। এরপর চব্বিশ আর ফোর, এখানেও আছে মাইনাস চব্বিশ, এখানে আছে মাইনাস ফোর, তাহলে মাইনাসের উপর যদি আমরা যোগ করি তাহলে কত পাই? মাইনাস আঠাশ পাই। আর এখানে পেলাম কত? প্লাস বাইশ, তাহলে প্লাস বাইশ আর হচ্ছে মাইনাস আঠাশ, এই দুইটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে গেলাম মাইনাস সিক্স। তার মানে ফাংশন অফ মাইনাস টু এর মান পেলাম আমরা ফাইভ এ মাইনাস সিক্স। এখন একটা জিনিস লক্ষ্য করো, তারা আমাদের প্রশ্নের মধ্যে বলছিল function of minus two equal to zero, আর আমরা এখানে function of minus two equal to মান পেলাম কত? ফাইভ এ মাইনাস সিক্স। তার মানে আমার এটাও ফাংশন অফ মাইনাস টু এর মান, আর এই যে এখানে তারা জিরো বলছে এটাও ফাংশন অফ মাইনাস টু এর মান। তার মানে এখান থেকে আমি লিখতে পারি শর্ত মতে five a minus six equal to zero. এখন আমাদের জন্য এ এর মানটা বের করা সহজ হয়ে গেল, বা five a equal to six এটা এখানে বিয়োগ হিসাবে আছে, এটাকে যখন আমি বাম পাশ থেকে ডান পাশে আনলাম তখন সেটা কি হয়ে গেল? যোগ হয়ে গেল। এরপর ফাইভ এটা গুণ হিসাবে আছে, এটাকে বাম পাশ থেকে ডান পাশে আনলে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। তার মানে আমরা এ এর মান পেলাম সিক্স বাই ফাইভ। আমাদেরকে যে প্রশ্ন করা হয়েছে সেটা হলো এ এর মান কত হলে, আমরা এ এর মান কত পেলাম? সিক্স বাই ফাইভ পেলাম। তার মানে এ এর মান সিক্স বাই ফাইভ হলে ফাংশন অফ মাইনাস টু এর মান জিরো হবে। এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্নে। তো আমাদের শেষ প্রশ্নের জন্য যে দ্বিতীয় উদ্দীপকটা প্রয়োজন হলো সেটা আমরা লিখে নিলাম। G of p equal to three p square minus p cube minus one divided by p into p minus one. তো আমার গতে প্রশ্ন করা হয়েছে প্রমাণ করো যে G of one by p equal to G of one minus p, এই দুইটা কি সমান। তো আমরা লিখলাম দেওয়া আছে p of sorry G of p equal to three p square minus p cube minus one divided by p into one minus p. তো আমাদেরকে শুরুতে বের করতে হবে G of one by p, অর্থাৎ সুতরাং আমরা লিখতে পারি কি G of one by p equal to, এই যে এখানে আমরা পি এর পরিবর্তে কত লিখলাম? ওয়ান বাই পি লিখলাম। যেহেতু পি এর পরিবর্তে ওয়ান বাই পি লিখলাম, আর আমার ডান পাশে যতগুলো পি আছে প্রত্যেকটা পি এর পরিবর্তে আমরা ওয়ান বাই পি লিখলাম। এই যে এখানে থ্রি পি স্কয়ার ছিল তার পরিবর্তে ওয়ান বাই পি, এখানে পি কিউব, সেখানে one by p whole cube minus one যেভাবে সেভাবে লিখলাম, আর বাকি দুইটা যে পি ছিল সেই পিগুলোকে ওয়ান বাই পি আকারে লিখে ফেললাম। এখন লক্ষ্য করো আমার এখানে যে three R one minus p whole square, এই তিনটাকে দুইটাকে যদি পুরোটাকে আমরা একসাথে ক্যালকুলেশন করি থ্রি বাই পি স্কয়ার হয়। এখন প্রশ্ন হলো স্যার এখানে থ্রি বাই পি স্কয়ার কীভাবে হয় সেটা বলেন। এবার আমি বলতেছি তোমাদেরকে এটা কিভাবে হলো সেটা ব্যাখ্যা করতেছি। দেখো আমার এখানে আছে কত ওয়ান, নিচে আছে কত পি, তাদের বাইরে হোল স্কয়ার অর্থাৎ স্কয়ার আছে, এই স্কয়ারটা ওয়ানের সাথেও আছে পি এর সাথেও আছে, অর্থাৎ ওয়ানের স্কয়ার মানে কত ওয়ান দুই বার গুণ ওয়ান দুই বার গুণ আমরা কত পাই ওয়ান পাই। এরপর পি এর স্কয়ার মানে কত পি স্কয়ার, আর এই থ্রি দ্বারা এই পুরোটাকে গুণ করব। আমরা এই অংশটুকুর ক্যালকুলেশন করে জানলাম one by p square, three দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি, আর পি স্কয়ারটা যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপর এখানে minus one by p cube, এই হোল কিউব এটাকে আমরা লিখতে পারি কত minus one by p cube minus one যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপর এখানে শুরুতে ওয়ান বাই পি এটা যেভাবে সেভাবে লিখলাম, আর পরবর্তী অংশে কি আছে one by p minus p, এখানে আমরা বিয়োগ করব। ক্যালকুলেশনটা কিভাবে করব, আমার এখানে ওয়ানের নিচে কিছু নয় মানে ওয়ান, সে ওয়ান আর পি লসাগুলো আমরা কত পাই পি পাই, পি দ্বারা ফিকে ভাগ করলে ভাগফল পাই কত ওয়ান, ওয়ান দ্বারা লব ওয়ানকে গুণ করলে কত পাই ওয়ানে পাই।
মাঝখানে কোন চিহ্ন? মাইনাস। মাইনাস চিহ্নটা যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। এরপর এখানে ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান, সে ওয়ান দ্বারা ফিকে যদি আমি ভাগ করি ভাগফল কত পাই? ওয়ান পাই। ওয়ান দ্বারা যদি আমি সরি ওয়ান না, ওয়ান দ্বারা ফিকে ভাগ করলে আমরা ফি পাই, তাহলে সেই ফি দ্বারা ওয়ানকে গুণ করলে আমরা কত পাই? ফি পেলাম। আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন লক্ষ্য করো আমার উপরে কিন্তু আবার লসাগু করবো, অর্থাৎ এই যে এখানে যে বিয়োগ আছে এই আমরা এগুলা ক্যালকুলেশন করব। তাহলে এখানে ফি স্কোয়ার, নিচে আছে ফি কিউব, ফি স্কোয়ার এবং ফি কিউব এই দুইটার লসাগুলো আমরা কত পাই? ফি কিউব পাই। তাহলে হর দিয়ে বা লব দ্বিগুণ, আমার এখানে ফি স্কোয়ার আছে, ফি স্কোয়ার দ্বারা ফি কিউব যদি আমি ভাগ করি ভাগফল কত পাই? পি পাই। সেই ফি দ্বারা থ্রি কে গুণ করলে কত পাই? থ্রি ফি পাই। মাঝখানে কোন চিহ্ন? মাইনাস চিহ্ন। মাইনাস চিহ্নটা যেভাবে আছে সেভাবে বসিয়ে দিলাম। এরপর ফি কিউব দ্বারা ফি কিউবকে ভাগ করলে ভাগফল ওয়ান, ওয়ান দ্বারা এই ওয়ানটাকে গুণ করলে আমরা কত পাই? ওয়ান পাই। মাঝখানে কোন চিহ্ন আছে? মাইনাস চিহ্ন। এই মাইনাস চিহ্নটা এখানেও বসিয়ে দিলাম। এরপর এখানে ওয়ানের নিচে কিছু নয় মানে ওয়ান আছে, ওয়ান দ্বারা ফি কিউবকে ভাগ করলে ভাগফল কত পাই? ফি কিউব পাই। সেই ফি কিউব দ্বারা যদি আমি ওয়ানকে গুণ করি গুণফল কত পাই? ফি কিউবে পাই। আর নিচে ওয়ান বাই ফি এটা যেভাবে আছে সেভাবে লিখলাম, সরি যেভাবে আছে সেভাবে না, আমরা এখানে গুণ করব কিভাবে? আমার উপরে আছে কত? ওয়ানে, উপরে ওয়ান দ্বারা পুরোটাকে গুণ করবো, আবার নিচে যে ফি আছে ফি দ্বারা নিচেরটাকে গুণ করবো। তাহলে ওয়ান দ্বারা উপরেরটাকে গুণ করলে আমরা কত পাই? ওয়ান মাইনাস ফি পাই। এরপর নিচে যে ফি আছে সে ফি দ্বারা নিচেরটাকে গুণ করলে আমরা কত পাই? ফি ফি গুণ করলে ফি স্কোয়ার পাই। এরপরের অংশটুকু লক্ষ্য করো, আমরা উপরের অংশটুকু যেভাবে আছে এভাবে লিখে ফেললাম। উপরের অংশটুকু আমরা কি করলাম? যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম। এই যে এখানে three p minus one minus p cube divided by p cube, এই উপরের অংশটুকু এখানে যেভাবে আছে আমরা ওইভাবেই লিখছি। এরপর নিচের অংশটুকু যেটা ছিল এই one minus p divided by p square, এই one minus p divided by p square এটাকে আমরা যখন এই বাক্সচিহ্নটাকে গুণ আকারে লিখবো তখন সেটা পরিবর্তিত হয়ে যাবে, যেটা আমি একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম ক প্রশ্নের মধ্যে। তাহলে one minus p divided by p square এটা এখন আমার উল্টে যাবে, পি স্কোয়ারটা উপরে উঠে যাবে, ওয়ান মাইনাস পি এটা নিচে নামে যাবে, অর্থাৎ p square divided by one minus p. এরপর এটা লক্ষ্য করো three p minus one minus p cube এটা যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপর উপরে যেখানে পি স্কোয়ার আছে সে পি স্কোয়ার দ্বারা আমি পি কিউবকে ভাগ করি, অর্থাৎ এখান থেকে দেখি কাটাকাটিগুলো আমার এখানে নিচে কি থাকে? পি থাকে। সেই পি দ্বারা এটাকে যদি আমরা গুণ করি তাহলে কি পাই? P into one minus p. এটাই হচ্ছে আমার মোটামুটি লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ G of one minus p এর মান। এখন আমরা G of one minus p এর মান এটা বের করতে হবে, আর G of one by p এর মান আমরা এটা পেয়েছি, এখন আমরা বের করবো G of one minus p এর মান। তো আমরা আবার লিখে নিলাম G of p equal to three p square minus p cube minus one divided by p into p minus one. এখন G of one by p বের করবো, তাহলে সরি ওয়ান বাই পি না, G of one minus p. তাহলে যত জায়গায় পি আছে তত জায়গায় আমরা এখন কি কি লিখবো? পি এর পরিবর্তে ওয়ান মাইনাস পি লিখে দিব। এখানে আমরা ওয়ান মাইনাস পি লিখলাম, এখানে আমরা ওয়ান মাইনাস পি লিখলাম, আর নিচে দুইটা পি ছিল সেই দুইটা পি এর পরিবর্তে আমরা ওয়ান মাইনাস পি লিখে দিলাম।
এখন একটা জিনিস লক্ষ্য করো, আমরা এখানে সূত্র প্রয়োগ করব। থ্রি এটা যেভাবে সেভাবে লিখে দিলাম, আর এখানে যে one minus P whole square আছে, আমরা ওয়ানটাকে এ ধরলাম, পিটাকে বি ধরলাম। তাহলে আমার এখানে একটা সূত্র হয় A minus B whole square. তাহলে A minus B whole square সূত্র কি? এ স্কয়ার, এ বলতে কত? ওয়ান স্কয়ার, ওয়ান স্কয়ার মানে কত? One, minus two A B, তাহলে মাইনাস টু ইন্টু এ বলতে ওয়ান ইন্টু পি বলতে কত? পি, বি বলতে কত? পি, তার মানে টু এ বি অর্থাৎ two into one into P, তিনটা গুণগুলো আমরা কত পাই? Two P pi, plus B square, B বলতে আমার এখানে কি ছিল? পি ছিল, তার মানে পি স্কয়ার। এরপর মাঝখানে যে মাইনাস চিহ্ন সেটা যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপর এখানে one minus P whole cube, এখানে আমার আরেকটা সূত্র হয়, সেটা হলো এ মাইনাস বি হোল কিউবের সূত্র, সেটা কি? A cube minus three A square, তাহলে থ্রি ইন্টু এ স্কয়ার বলতে ওয়ান স্কয়ার, ওয়ান স্কয়ার মানে কত? ওয়ান, থ্রি ওয়ান, তাহলে থ্রি আর ওয়ান গুণ কত হবে? থ্রি পাই, ইন্টু বি, তাহলে ইন্টু বি বলতে আমার এখানে কত? পি, তার মানে থ্রি এ স্কয়ার বি অর্থাৎ থ্রি পি। এরপর হচ্ছে কত? Plus three A B square, তাহলে থ্রি ইন্টু এ বলতে কত? One into B square, B বলতে কত ছিল আমার এখানে যে পি ছিল, তার মানে পি স্কয়ার, অর্থাৎ তিন আর এক এবং পি স্কয়ার তিনটা গুণ করলে আমরা পেলাম three P square minus B cube, তাহলে বি বলতে যেহেতু পি ধরেছিলাম তার মানে পি কিউব। এরপর শেষে মাইনাস ওয়ানটা যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। এরপর এখানে ওয়ান মাইনাস পি এটা যেভাবে আছে সেভাবে লিখলাম। আর এই যে এখানে one minus P minus one আছে, এখানে আমার প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যায়, আর কি থাকে? মাইনাস পি থাকে। এই লাইনে আমরা কি কাজ করলাম, এখানে দেখো থ্রি দ্বারা পুরো ব্র্যাকেটটাকে আমরা এখানে গুণ করে দিলাম, থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি দ্বারা টু পি গুণ করলে সিক্স পি, প্লাসে প্লাসে প্লাস, থ্রি দ্বারা পি স্কয়ার গুণ করলে থ্রি পি স্কয়ার হয়। এরপর এ মাইনাস দ্বারা পুরো ব্র্যাকেটটাকে গুণ করলাম, তাহলে এখানে এ মাইনাস দ্বারা ব্র্যাকেটকে যখন গুণ করব তখন ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস আর এখানে ছিল ওয়ান দাগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, আর এখানে ছিল মাইনাস, এখানে বাইরে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি পি, এখানে ছিল প্লাস বাইরে আছে মাইনাস, মাইনাসে আর প্লাসে মাইনাস থ্রি পি স্কয়ার, এখানে ছিল মাইনাস এখানেও আছে মাইনাস, মাইনাসে আর মাইনাসে গুণ করলে আমার কত হয়? প্লাস পি কিউব। শেষেরটা যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। এরপরেরটা এখানে দেখো এ মাইনাস পি দ্বারা পুরোটাকে গুণ করব, মাইনাস আর এখানে আছে ওয়ানের আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়। পি দ্বারা ওয়ানকে গুণ করলে পি হয়, এরপর মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়, পি দ্বারা পি কে গুণ করলে পি স্কয়ার হয়। এইবার এই জিনিসটা একটু লক্ষ্য করো ভালো করে। দেখো আমরা এখানে লিখলাম one minus three P plus P cube, এই অংশটুকু উপরে কিভাবে লিখছি সেটা যদি আমি একটু ব্যাখ্যা করি। আমার এখানে প্লাস থ্রি আছে আর এখানে আছে মাইনাস ওয়ান, এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান কি হয়? মাইনাস টু হয়। অর্থাৎ প্লাস থ্রি থেকে মাইনাস টু গেলে থ্রি থেকে আমরা টু যখন মাইনাস করবো তাহলে আর কি থাকে? ওয়ান থাকে। আশা করি ধ্রুব মানগুলো ক্যালকুলেশন বুঝতে পারছো। এখন দেখো আমার এখানে আছে প্লাস থ্রি পি, এখানে আছে মাইনাস সিক্স পি, তাহলে ছয়টা পি থেকে তিনটা পি, অর্থাৎ মাইনাস আর হচ্ছে প্লাস, একটা মাইনাস আছে একটা প্লাস আছে, দুইটার মধ্যে বড় সংখ্যার আগে মাইনাস, মাইনাস চিহ্নটা বসিয়ে দিলাম, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলাম, তার মানে ছয় থেকে তিন গেলে কত? থ্রি, অর্থাৎ minus six P plus three P, এই দুইটা ক্যালকুলেশন করে আমরা পেলাম মাইনাস থ্রি পি।
এরপর প্লাস থ্রি পি স্কোয়ার আর মাইনাস থ্রি পি স্কোয়ার এই দুইটা কাটা যায়, আর আমার বাকি থাকে কি প্লাস পি কিউব, সেই প্লাস পি কিউবটা যেভাবে আছে সেভাবে লিখে দিলাম, আর এখানে minus P plus P square এটাও যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। এখন একটা জিনিস লক্ষ্য করো, আমার উদ্দেশ্য হচ্ছে এই লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দুটো সমান করা। আমরা লেফট হ্যান্ড সাইড পেয়েছিলাম three P minus one minus P cube P into one minus P, আর রাইট হ্যান্ড সাইড পেলাম one minus three P plus P cube, আর নিচে পেলাম minus P plus P square. তো আমরা যদি সরাসরি এখন এখান থেকে লক্ষ্য করি, আমার এই অংশটুকু আর এই অংশটুকু কিন্তু এখনো সম্পূর্ণভাবে মিল নাই। কেন মিল নাই? দেখো আমার এখানে আছে পি এর আগে মাইনাস প্লাস পি স্কোয়ার, আর এখানে ছিল পি ইন্টু ওয়ান মাইনাস, তাহলে এক্ষেত্রেও মিল নাই। আর উপরেরগুলো যদিও মিল আছে তবে এলোমেলো, যেমন এখানে three P plus three P plus আছে, ওয়ান মাইনাস ওয়ান মাইনাস না, এখানে প্লাস আছে, এরপর এখানে পি কিউবেরটা আগে আছে কি মাইনাস, তাহলে এগুলো আমার এখনো কি নেই, মিল নাই। অর্থাৎ আমাকে এখন এমনভাবে এটাকে সাজাতে হবে যাতে আমার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দুটো মিল পায়। লক্ষ্য করো, আমি যদি উপর থেকে একটা মাইনাস ওয়ান কমন নিই বা একটা মাইনাস কমন নিই, যখন আমরা মাইনাস বা মাইনাস ওয়ান কমন নিব তখন যাদের থেকে নিব তাদের চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে। লক্ষ্য করো আমার এখানে ওয়ান ছিল, ওয়ান থেকে আমার মাইনাস ওয়ান কমন নিয়েছে, সেটা এখন কি হয়ে গেছে, মাইনাস ওয়ান হয়ে গেছে। যদি আমরা এটাকে উল্টোভাবে করি, এই যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দুইটা গুণ করলে কিন্তু আমার প্লাস ওয়ান হয়ে যায়, অর্থাৎ আমি প্লাস ওয়ান থেকে মাইনাস ওয়ান কমন নিলে আর কি থাকে, আমার মাইনাস ওয়ান থাকে। এরপর এখানে মাইনাস থ্রি পি ছিল, মাইনাস থ্রি পিকে যখন আমরা মাইনাস ওয়ান দ্বারা ভাগ করবো তখন সেটা কি হয়, প্লাস থ্রি, অর্থাৎ আমরা মাইনাস থ্রি পি থেকে মাইনাস একটা কমন নিলে চিহ্নটা পরিবর্তিত হয়ে প্লাস হয়ে গেছে। সেম একইভাবে প্লাস পি কিউবটা মাইনাস চিহ্ন যখন কমন নিচ্ছে, মাইনাস ওয়ান যখন কমন নিচ্ছে তখন সেটা মাইনাস পি কিউব হয়ে গেছে। এখন নিচেরটা লক্ষ্য করো, নিচে আছে minus P plus P square, তাহলে উভয়টা থেকে আমরা মাইনাস পি কমন নিলাম, তাহলে মাইনাস পি থেকে মাইনাস পি কমন নিয়ে গেলে আর কিছু থাকে না, মানে কত থাকে, ওয়ান থাকে। অর্থাৎ কমন নেওয়ার অর্থ হলো আমরা মাইনাস পিকে মাইনাস পি দ্বারা ভাগ করছি, ভাগ করে কত পেলাম, ওয়ান পেলাম। এরপর এখানে কোন চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, আমি কমন নিচ্ছি কোনটা, মাইনাস, তাহলে প্লাস আর মাইনাসে কি হয়, মাইনাস হয়। এরপর পি স্কোয়ার থেকে যদি আমরা পি কমন নিই আর কি থাকে, পি থাকে। এখন লক্ষ্য করো আমার এখানে উপরে আছে কত, মাইনাস ওয়ান, এখানে নিচে আছে কত, মাইনাস পি, তাহলে উপরেও আছে মাইনাস, নিচেও আছে কত, মাইনাস, আমরা মাইনাসটাকে ক্যান্সেল করে দিলাম। আর উপরে যে minus one plus three P minus P cube সেটাকে আমরা সাজিয়ে লিখলাম, প্লাস থ্রি পিটাকে আগে লিখলাম, তারপরে মাইনাস ওয়ানটা বাকিটা যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। আর এখান থেকে মাইনাস চিহ্নটা যখন এই মাইনাসে মাইনাসে ক্যান্সেল করে দিয়েছে, আর কত থাকে, P into one minus P থাকে। আশা করি আমি তোমাদেরকে এতটুকু পর্যন্ত বোঝাতে পারছি। এখন আমরা লক্ষ্য করি আমার এখানে রাইট হ্যান্ড সাইড আর লেফট হ্যান্ড সাইড দুটো কিন্তু সমান, তার মানে এখন আমি লিখতে পারি সুতরাং left hand side equal to right hand side প্রমাণিত। এটাই হলো আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।